পর্তুগালের অর্থনীতিকে টিকিয়ে রেখেছে অভিবাসীরা, সেটা আমি বলছি না, বলছে পর্তুগালের যে কেন্দ্রীয় ব্যাংক রয়েছে, ব্যাংক অফ পর্তুগাল, তারা জানিয়েছে যে বিভিন্ন সেক্টরে অভিবাসীরা এই কাজ করে এ দেশের অর্থনীতিকে সমুন্নত রেখেছে। আমাদের SIS এবং কার্ড নিয়ে আপনাদের মধ্যে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। তো এই SIS বিষয়ে কয়েকদিন আগে একটি ভিডিও তৈরি করেছিলাম, খুব বেশি মানুষ আপনারা দেখেননি, কেননা সেটা বুঝতে পেরেছি আপনারা সে ভিডিও না দেখে অনেকে কমেন্ট করছেন। হ্যাঁ, ভিডিওটা আগে দেখুন, দেখার পর আপনি মনে করেন যে না এরপরে কোনো সলিউশন দরকার, সে বিষয়ে আমরা কাজ করব। তবে সেই বিষয়ে কাজ করতে গিয়েও SIS নিয়ে কাজ করতে গিয়ে আমরা কিন্তু কিছু খুঁড়তে অজগরের একটা বিষয় আমরা আবিষ্কার করেছি, সেটা নিয়ে আলোচনা করব। তাছাড়া কার্ড ঋণের বিষয় তো থাকছেই। একই সাথে সাথে যাদের অ্যাক্টিভিটি ওপেন করেছেন উবের বোল্টের বা বিভিন্ন কারণে যাদের আপনারা রিসিভো ভেরদে যে অ্যাক্টিভিটি ওপেন করেছেন তাদের IRS এর ক্ষেত্রে কিছু সতর্কীকরণ রয়েছে, সেটা আলোচনা হবে। পর্তুগাল সরকার তাদের টিকটক অ্যাকাউন্ট চালু করেছে, আপনাদের যাদের টিকটক রয়েছে তাদের জন্য সুখবর, আপনারা টিকটকের মাধ্যমে পর্তুগিজ সরকারের এই অ্যাক্টিভিটি সম্পর্কে আপনারা আপডেট থাকতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যায় আমাদের মূল আলোচনায়। আজ একুশে জানুয়ারি মঙ্গলবার, আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। প্রথমে বলে দিয়েছি যেটা আমরা বলছিলাম যে পর্তুগালের যে বেশ কিছু যে সেক্টর রয়েছে, কৃষি, মৎস্য, হোটেল এবং রেস্টুরেন্ট যে সেক্টরগুলো রয়েছে, সেই সেক্টরগুলোতে ফ্রন্ট লাইনে কাজ করে আমাদের অভিবাসীরা। তো সেই ফ্রন্ট লাইনে অভিবাসীরা কাজ করার কারণে এই সেক্টরগুলোতে যে মিডল লেভেলে যে জবগুলো তৈরি হয় সেই জবগুলো কিন্তু এখানকার পর্তুগিজ নাগরিকরা, পর্তুগিজ যুবকরা প্রবেশ করতে পারছে। যদি আমরা এই ফ্রন্ট লাইনে কাজ না করতাম সেক্ষেত্রে কিন্তু আমরা আমরা জটিলতায় পড়তাম। এই দৃষ্টিকোণ থেকে তাদের ব্যবসাগুলো কিন্তু জটিল পরিস্থিতিতে পড়তো। তো সেক্ষেত্রে এই যে সেক্টরগুলো কিন্তু স্টেবল করে রেখেছে অভিবাসীরা। পর্তুগাল ব্যাংক অফ পর্তুগালে তাদের একটি প্রতিবেদনে বিষয়টি তারা ব্যাখ্যা করেছে। যখনই আপনাদেরকে কেউ বলতে আসবে যে আপনারা এদেশে আসছেন কেন, সেটা আপনারা এই তথ্যের মাধ্যমে কিন্তু তাদেরকে জবাব দিতে পারবেন যে দেখো, আমরা এই রেফারেন্স দিতে পারবেন যে আমরাই এদেশের বিভিন্ন সেক্টরগুলোকে আমরা টিকিয়ে রেখেছি। তো যাই হোক, আমরা এখানে আসছি, আমাদের কাজ করছি, আমাদের অধিকার রয়েছে, আমাদের বেশ কিছু মর্যাদার বিষয় রয়েছে, সেগুলো সমুন্নত রাখবেন। আপনি কথা বলবেন, আপনি না বললে অন্য কেউ কিন্তু আপনাকে হেয় প্রতিপন্নই করে যাবে। শুধু তাই নয়, কথার সাথে সাথে আমাদের জন্য এদেশের নিয়ম অনুযায়ী সঠিকভাবে চললে কিন্তু আমরা সবকিছু সমুন্নত রাখতে পারি। যাই হোক, এবার আমরা চলে এসেছি আমাদের সিস SIS বা সিস নিয়ে আপনাদের এক জটিল পরিস্থিতিতে আমরা সৃষ্টি হয়েছে। সিস নিয়ে আমরা বলা যায় আপনারা কয়েকদিন আগে বিষয়ে জানতে চেয়েছিলেন, অনেক ওই বিশেষজ্ঞদের সাথে আলোচনা করে এই সিস নিয়ে কিন্তু একটা ভিডিও তৈরি করেছি। গত শনিবার দিন আমি পোস্ট করেছি আমার এফ ফাইভ চ্যানেলে, ইউটিউবে যাতে ভিডিওগুলো থাকে একটা সিরিজ অফ কন্টেন্ট। তো সেখানে ওই ওইটা ওই ভিডিওটা সিসের ভিডিওটা না দেখে কিন্তু আপনারা অনেকে মন্তব্য করেছেন। যাই হোক, হয়তো অনেকের সমস্যা সেভাবে সমাধান করতে পারছেন না বা পারবেন সে বিষয়টা না, কিন্তু সে ভিডিওটা দেখলে আপনারা একটা ভালো গাইডলাইন পাবেন। এবং এই ভিডিওটা তৈরি করেছি কিন্তু অনেক অনেকের সাথে আলোচনা করে। এর পরবর্তীতে আমরা সিস নিয়ে যদি আপনারা যে বিষয়টা বলছেন যে সরকারের শরণাপন্ন হওয়া, এই শরণাপন্ন হওয়ার আগে কিন্তু আমাদের অনেকগুলো বিষয় দেখতে হচ্ছে। বলা যায় সিস একটি কেঁচু খুঁড়তে অজগরের মতো। যদি আমরা বলতে চাই যে আপনারা অনেকেই দেখা গেছে যে পর্তুগালে এসেছেন, সেফ এন্ট্রি করেছেন, পর্তুগালে নিয়মিত হয়েছেন। তো পর্তুগালে সেফ এন্ট্রি করার পরও আপনারা পরবর্তীতে এক বছর পরে গিয়ে আবার অ্যাসাইলামের আবেদন করেছেন। এখন eighty eight point eighty eight nine অনুযায়ী আপনি যদি পর্তুগালে এসে থাকেন, আপনি আপনার বায়োমেট্রিক প্রদান করে কার্ড না পাওয়া পর্যন্ত আপনি পর্তুগাল ছেড়ে যেতে পারবেন না। যদি আপনি এর মাঝখানে পর্তুগালের টেরিটরি ছেড়ে যান তাহলে আপনার প্রসেস বাতিল হবে। তো এবার বলুন তাহলে আপনার যে সিসের সমস্যা রয়েছে, আপনি যে এক বছর পরেই সেফ এন্ট্রি করার এক বছর পরে আবার যে অন্য কোনো দেশে অ্যাসাইলাম করেছেন, তাহলে এই সিসটা আমরা কিভাবে ডিফেন্ড করব? প্রত্যেকটা বিষয় নিয়ে কাজ করতেছি, আলোচনা করতেছি, বিভিন্নভাবে সমাধানের চেষ্টা করতেছি যে এটা নিয়ে আসলে কি অবস্থাটা দাঁড় করানো যায়। প্রত্যেকটা বিষয়ের জন্য ধৈর্য ধরতে হবে। আপনারা অনেকে বলছেন যে আমরা চলেন আন্দোলন করি, সব প্রত্যেকটাই কিন্তু সিস্টেমেটিক অবস্থায় আছে। আপনাদের কিন্তু অনেক আগেই বলেছিলাম যে আমরা কিন্তু একটা ডেমোগ্রাফিকের মধ্যে যাচ্ছি এবং গত এগারোই জানুয়ারি যে আন্দোলনটা হয়েছে সেই সময় বলেছি যে এটা আমাদের একটা মর্যাদার লড়াই এবং আমাদের কাগজের লড়াই হচ্ছে সামনে। আশা করছি সবাই সাথে থাকবেন, অধৈর্য হবেন না। আমরা সামনের দিকে এই বিষয় নিয়ে কথা বলবো। যারা মহাত্মা গান্ধী থেকে ফালতা পেয়েছেন, ফালতা এত জটিল কোনো কিছু না। যারা ফালতা পেয়েছেন আমি রিকোয়েস্ট করব একজন ভালো একজন আইনজীবীর সাথে পরামর্শ করে আইনজীবীর মাধ্যমে আপনার ফালতাটা সাবমিট করবেন। আপনি নিজে নিজে সাবমিট করতে যাবেন না, অনেক সময় একটা আইনজীবীর মাধ্যমে সাবমিট করবেন, সেটা ভালো হয়। যে আইনজীবী হোক না কেন আইনজীবীর মাধ্যমে এই ফালতাটা সাবমিট করবেন, তাহলে আপনার জন্য সহায়ক হবে। এসআইএস নিয়ে আশা করছি ধৈর্য ধারণ করুন, এসআইএস এর চেষ্টা করুন। যে আমি ভিডিওতে বলেছি এসআইএস এর যে সমাধানের যে ভিডিওটা দিয়ে দিয়েছিলাম এফ ফাইভ চ্যানেলে, সেখানে আমি বিস্তারিত বলেছি, আবার রিপিট করবো না। সেই অনুযায়ী আপনি পদক্ষেপ গ্রহণ করুন। আর যদি সেই অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করার কাজ না হয় সেক্ষেত্রে অপেক্ষা করুন, আপিল করুন, সেই দেশে আপিল করুন, এখানে আপিল করুন, সবকিছুই উপস্থাপন করুন। এবং আমরা আমাদের দৃষ্টিকোণ থেকে বিষয়টা কীভাবে সমাধান করা হয় সেজন্য অনেকটাই চেষ্টা চালিয়ে যাচ্ছি। এর জন্য সকলের ধৈর্য ধরতে হবে। ধৈর্যের সময়টা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, কিন্তু পর্তুগালে এটাই বাস্তবতা। এর বাইরে আমরা যেতে পারবো না, কেননা এই এসআইএস যাদের সমস্যা রয়েছে, অ্যাকচুয়ালি এসআইএস এর সমস্যাটা আমরা নিজেই এই ফাঁদে পা দিয়েছি। যাই হোক, কার্ড রিনিউ অটোমেটিকভাবে অ্যাপয়েন্টমেন্ট আসছে, আসবে। আর সামনের দিকে আইমা বলেছে, গত কয়েক মাস যাবতই বলছে তারা অনলাইনে ওপেন করবে, কিন্তু করছে না। আশা করছি হয়তো খুব শীঘ্রই বলবে, সেই শীঘ্রইটা কবে হয় তা নিশ্চিতভাবে বলতে পারছি না। এদিকে যারা অ্যাক্টিভিটি রয়েছে, যাদের বিজনেস অ্যাক্টিভিটি রয়েছে বা আপনারা যাদের কি বলে এটাকে, আপনারা রিসিভ উবের খুলেছেন উবের বোল্টের জন্য বা যে কোনো কারণে যদি আপনাদের একটা পার্সোনাল অ্যাক্টিভিটি থাকে বা ব্যবসা থাকে, অবশ্যই অবশ্যই আপনার আইআরএসটা একজন কন্তাবলিস্তা বা অ্যাকাউন্টেন্টের মাধ্যমে সাবমিট করবেন। এবং তখন সাবমিট করার সময় আপনার যদি পরিবার থাকে, পরিবার সদস্য থাকে, তাদেরকে জানাবেন যে আমার পরিবারের সদস্য রয়েছে, আমার পরিবার সদস্য সহ তুমি সাবমিট করো। অনেক সময় দেখা যায় আপনার অ্যাকাউন্টেন্টও জানে না আপনি কি ম্যারিড না আনম্যারিড না আপনার পরিবারের সদস্য রয়েছে কিনা। তো যখনই করবেন, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা কিন্তু বলে দিবেন, কারণ গত বছর আমরা অনেক জটিলতা ফেস করেছি আইআরএস এর ক্ষেত্রে। আর গতকালও বলেছি যে পরিবার থাকলে অবশ্যই অবশ্যই পরিবার সহকারে আপনার আইআরএসটা দিবেন। এটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা হয়তো অনেক পরে বুঝবেন, কিন্তু আইআরএসটা আমাদের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ পর্তুগালে বসবাসের ক্ষেত্রে। এটা একটা পর্তুগালে বসবাসের একটা কন্টিনিউয়াস প্রমাণের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এমনকি ফাইন্যান্সিয়াল সেক্টরেও কিন্তু যখন আপনি বিভিন্ন লোন বা ব্যাংকের ক্ষেত্রে বা বিভিন্ন কিছুতে যাবেন, এটা খুবই বড় একটা অ্যাসেসমেন্ট হিসেবে কাজ করে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের সবগুলো ডকুমেন্টই আপডেট করে সামনের দিকে যেতে হবে। এরপর আসি যেটা আপনাদের জানিয়েছিলাম, টিকটক যারা ব্যবহার করছেন, আমিও চিন্তা করতে হয়তো একটা টিকটক অ্যাকাউন্ট খুলবো। সরকার যেহেতু খুলে ফেলেছে, সেই টিকটক অ্যাকাউন্ট খুলতে গেলে হয়তোবা আপনারাও আপডেট থাকতে পারবেন, আমি হয়তোবা টিকটকে আপডেট দিতে পারবো। যদিও ওই বিষয়টা আমার কাছে কেমন যেন একটি ভিন্ন রকম মনে হয়, টিকটক মানেই হচ্ছে যে একটু অন্যরকম একটা অ্যাপ্রোচ মনে হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।